একটা আক্ষেপ সারা জীবনই আমার থেকে যাবে। তুমি ইচ্ছে করে আমার হওনি। আমি চেয়েছিলাম তোমাকে খুব আপন করে রাখতে। আমি চেয়েছিলাম আমার ভালোবাসাটা তোমাকে সম্পূর্ণ দিয়ে আগলে রাখতে। তুমি আমাকে বোঝোনি, তুমি আমাকে খোঁজোনি, তুমি মন থেকে কখনো ভালোই বাসোনি। আসলে অভিনয় তো তোমার রক্তে মিশেছিল। আমি তো কখনো তোমার সাথে অভিনয় করিনি। তোমাকে সর্বদা ভালোবেসে গিয়েছি, আজও ভালোবাসি। ভালোবাসার মর্যাদা কি সবাই দিতে জানে? ভালোবাসা নিয়ে শুধু অভিনয় করতে জানে। ভালোবাসা যদি সবাই বুঝতো, তাহলে পৃথিবীতে মানুষ কখনো কষ্ট পেত না। আসলে তুমি ভালোবাসার নামে ছলনা করেছো। কোনো একদিন হয়তো বুঝবে, তখন আর তোমার কিছু করার থাকবে না। কিছু কিছু মানুষ সারাটা জীবন কষ্ট বয়ে বেড়ায়, কিছু কিছু মানুষ সারাটা জীবন কষ্ট সঙ্গী হিসাবে বেছে নেয়। সুখ তো ধরাছোঁয়ার বাইরে, সুখ তো সবার কপালে থাকে না, সুখ তো বিন্দুমাত্র কয়েকটা মানুষের জীবনে থাকে। দুঃখ নিয়েই তো মানুষের জীবন। আসলে মানুষ দুঃখ বুঝতে পারে না, সুখের আড়ালে ঢেকে যায়। অনেকে আবার কষ্ট নিয়েই বেঁচে থাকে, সুখ কখনো বুঝতে পারে না। যার জীবনে প্রচুর পরিমাণে সুখ আছে, সে দুঃখকে কখনো মনেই করে না। তবে মানুষের মাঝে মাঝে কষ্ট আছে দুঃখগুলো বোঝার জন্য। তাই কার জীবনে যে কখন কী আসবে সে কখনো কল্পনাও করতে পারবে না। কখনো অর্থ নিয়ে বড়াই করো না। আল্লাহ তাআলা অর্থ দেয় মানুষকে পরীক্ষা মাত্র। আল্লাহ তাআলা চেহারা দেয় মানুষকে পরীক্ষা করে। শরীর স্বাস্থ্য ভালো রাখে আল্লাহ তাআলা মানুষের মন বোঝার জন্য। এতটা এমন করো না যে তোমার জীবনে শুধু কষ্টই পরবর্তী সময়ে বয়ে নিয়ে আসে। তবে মনে রেখো, পরীক্ষাস্বরূপ যেগুলা দেয় সেগুলো আমানত মাত্র। সেগুলা সবসময় ধরাছোঁয়ার ভিতরে রেখো, ধরাছোঁয়ার বাইরে রাখতে যেও না। মনে রাখবে, যেটা তোমাকে দিয়ে পরীক্ষা করতেছে সেটা অন্য কাউকেও দিতে পারতো, কিন্তু তুমি হয়তো বা পাওয়ার যোগ্য ছিলে। তুমি যদি রাখতে না পারো, পরবর্তীতে পস্তাতে হবে। জীবনের প্রত্যেকটি অংশ হিসেবেই আল্লাহ তাআলা আমানত হিসেবে দেয়। মানুষকে আমানত হিসেবে ব্যবহার করে। মানুষ ভাবে পৈতৃক সম্পত্তি, পৈতৃক সব কিছু, সেই মানুষটাই ধ্বংসেরূপে পরিণত হয়। মানুষকে বিশ্বাস করা উচিত, এতটা বিশ্বাস করা উচিত না যেটা বিশ্বাসের মর্যাদায় আঘাত আনতে পারে। যে মানুষটাকে উপকার করবে, নিশ্চিত জেনে রাখবে সেই মানুষটাকে তুমি আঘাত দিবে না, সেই মানুষটাই তোমাকে আঘাত দিবে। হয়তোবা ভাবতে পারো জীবনের শেষ বিন্দু দিয়ে তার জন্য চেষ্টা করেছো, কিন্তু এগুলা সে কখনোই মনে রাখবে না, তোমাকে শুধু আঘাতই দিয়ে যাবে। সবসময় মনে রাখবে, যাকে উপকার করবে তার কাছে কখনো কোনো কিছু চাইতে চাইবে না, কোনো কিছু চাইতেও যাইবে না, কোনো সময় আশাও রাখবে না।
যেটা নিরাশা হিসেবে করবে সেটাই জীবনে সফলতা বয়ে আনবে। মানুষ যেটা আশা নিয়ে করতে যায় সেটা কখনো হয় না। মানুষ চেষ্টা করতে পারে, দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহর উপরে ভরসা রাখো, আল্লাহ তোমাকে অবশ্যই দিবে। আল্লাহ না দিলে কেউ তোমাকে দিতে পারবে না। সবসময় মানুষের কাছে নিরুদ্দেশভাবে কিছু করবে। ভালোবাসা এমন একটা শব্দ, এমন একটি শব্দ, অনেক ছোট্ট একটি জিনিস। ভালোবাসার সংস্কার অনেক বড়। ভালোবাসার শেষ পরিণতি আজও কেউ বুঝতে পারেনি। মানুষ শুধু ভালোবাসা নিয়ে গল্প বলে, কষ্ট পাওয়ার গল্পগুলা বলে, বাস্তবতাটা মানুষ কখনো দেখিনি। কখনো যদি বাস্তবতা দিয়ে কাউকে ভালোবাসতে পারো, তখন বুঝতে পারবে সেই ভালোবাসায় কখনো ঘাটতি আসে না। ভালোবাসা হতে পারে একতরফা, হতে পারে দুই তরফাও। ভালোবাসা সুন্দর সবচেয়ে বেশি কোনটা জানো? নিঃস্বার্থ ভালোবাসা। ভালোবাসা পাওয়া তো খুব সহজ, ভালোবাসা ধরে রাখা অনেক কঠিন ব্যাপার। ভালোবাসা সবাই ধরে রাখতে পারে না, তাই ভালোবাসার মানুষকে আগলে রাখার চেষ্টা করো। সবসময় মনে রাখবে, নিঃস্বার্থভাবে ভালোবেসে যাবে। তোমার তকদিরে যদি থাকে অবশ্যই আসবে, আর যদি না থাকে তাহলে কখনো তোমার সেটা আসবে না।